আপনার টিকটক আইডিতে যদি ভিউজ না আসে, আপনার আইডি যদি ফ্রিজ হয়ে যায়, এই ভিডিওটা আপনার জন্য। দেখেন আমাদের এই মাত্র 9-10টা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, আপনারও হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে একটা গিফট বক্স, এই গিফট বক্সের কাজ কি, কিভাবে করবেন, এটার কাজ কি A to Z আমি পরে বলতেছি। আর অবশ্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি এখান থেকে অনেক কিছু পাবেন যেটা এর আগে কখনো কোনো ভিডিও দেখে পাননি। তো প্রথমে আপনি অ্যাকাউন্টটা চেক করবেন যে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ আছে কিনা। এজন্য কি করবেন, এই যে টিকটক স্টুডিও এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে একটু স্ক্রল করে উঠাবেন। ওই যে এখানে আমি দেখাচ্ছি, এই যে 7 দিনে আমাদের 7 মিলিয়ন ভিউজ, 7 দিনে, মাত্র 7 দিনে 7 মিলিয়ন ভিউজ, 11,000 ফলোয়ার। তো আমরা এখন উপরের দিকে উঠাবো। উপরের দিকে উঠানোর পরে দেখেন এই যে লেখা আছে অ্যাকাউন্ট চেক, আপনি অ্যাকাউন্ট চেকের উপরে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট চেক হচ্ছে, এখন আপনাকে নোটিফিকেশন দেবে আপনার অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা। আপনার অ্যাকাউন্ট যদি ঠিক থাকে এই যে সবুজ একটা টিক চিহ্ন উঠবে, আর যদি ঠিক না থাকে তাহলে অন্য ইস্যু দেখাবে। তা আপনি এখান থেকে এখন কি করবেন, এই যে ইএসএ ক্লিক করে দেবেন। যদি এরকমটা থাকে ইএসএ ক্লিক করবেন, আর যদি এরকম না থাকে অন্য কোনো ইস্যু দেখায় তাহলে আপনি এই যে নোতে ক্লিক করবেন। তো আমরা ইএসএ ক্লিক করে দেবো। ইএসএ ক্লিক করে দিলাম। এখন এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে গিয়ে এখন হলো আসল কাজ। আর এই যে গিফট বক্স, এখান থেকে নাকি টাকা আছে, এই টাকার কথাটা আমি একটু পরে বলতেছি। এখানে আসলে টাকা আছে কিনা বা টাকাটা থাকলে কিভাবে আপনি দেখবেন, টাকা দেখার সিস্টেমটাও আমি আপনাকে দেখাচ্ছি। আপনার টাকাটা কোথায় আসবে, কিভাবে আসবে, কিভাবে হাতে পাবেন, এই ভিডিওতে বিস্তারিত বলবো। এখন আমরা এখান থেকে এই যে দেখেন আমরা উপরে চার্জ বারে ক্লিক করে দেবো। এই যে দেখেন উপরে এই যে চার্জ বার, আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা লিখব এখানে এই যে দেখেন কন্টেন্ট ক্রিয়েটর ইনসাইট। এই যে উপরে আমি যেটা লিখছি, এই যে দেখেন কন্টেন্ট ক্রিয়েটর ইনসাইট। আপনি এই কন্টেন্ট ক্রিয়েটর ইনসাইটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যে দেখেন লেখা আছে ভিউ, ভিউতে ক্লিক করে দেবেন। তারপরে আপনি কি করবেন, এই যে ট্রেন্ডিং টপিক, এই যে ট্রেন্ডিং, আপনি ট্রেন্ডিংয়ে ক্লিক করে দেবেন। ট্রেন্ডিংয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে একটু স্ক্রল করে উপর উঠাবেন। এই যে দেখেন উপরে উঠাচ্ছি আমরা এগুলো, এই যে দেখেন, হ্যাঁ, উপরে উঠানোর পরে আপনি এই যে দেখেন 1000 ভাগ প্লাস, আপনি এখানে দেখা যাচ্ছে 1000 ভাগ প্লাস, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন তো এখানে ক্লিক করে দিলে আপনার ক্যামেরাটা চালু হয়ে যাবে। আপনি এখান থেকে একটা ভিডিও বানাবেন। এখান থেকে একটা ভিডিও বানালে 100% আপনার ভিডিওটা ভাইরাল হবে। এখন আসতেছি আমরা যে গিফট বক্সটা দেখাচ্ছি সেটা দেখেন। এই যে দেখেন এখানে লেখা আছে কি হ্যাপি হলিডে। হ্যাপি হলিডে হলো হিন্দুদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান বা ধর্মীয় অনুষ্ঠান। আপনি এখানে যদি ক্লিক করেন, আপনি এখানে ক্লিক করে এখানে কিছু লিখতে পারবেন। আপনার যদি হিন্দু ফ্রেন্ড ফলোয়ার থাকে তাদের উদ্দেশ্যে এখানে আপনি কিছু লিখবেন হ্যাপি হলিডে। যেমন আমরা ঈদ মোবারক, হ্যাঁ ঈদ মোবারক, এটাও একটা তাদের ঈদ মোবারকের মতো আপনি এখানে কিছু লিখতে পারেন। এখন এক জানোয়ার আপনার ওর বাড়ি হলো কোথায় যেন বাড়ি, ও টিকটকে ছড়াচ্ছে যে এটা হলো গিফট বক্স, আপনি এখান থেকে 23,000 টাকা পাবেন, ঠিক আছে। তা আপনি এই ভুলটা কখনো করবেন না, কারো প্রতারণায় প্রতারিত হবেন না। এখানে এটা হলো হ্যাপি হলিডে, এখানে লেখা আছে হ্যাপি হলিডে। আপনি যদি না বুঝেন, যে বুঝে, যে শিক্ষিত তাকে দেখাবেন যে এখানে কি লেখা আছে। অলরেডি আমাকে এখন পর্যন্ত মনে হয় 50 জন ফোন করছে, SMS করছে যে ভাই আমার গিফট বক্সে টাকা আসছে, কিভাবে উঠাবো। আমাকে একজন বলছে রাজশাহী থেকে। তো রাজশাহীতে এই প্রতারকটা আছে দীর্ঘদিন ধরে, যেমন 34,500 টাকা উঠাই দেয় মানুষকে, তারপরে এখন এই যে গিফট বক্স থেকে টাকা উঠাই দিতেছে। তো যাই হোক, আমরা এটা দেখাচ্ছি না। এরপরে আমি যে আরও একটা সেটিং দেখাবো সেটা হলো এই যে আপনি উপরে 3 ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি ভিডিও আপলোড করার আগে শুধু একটা কাজ করবেন, সেই কাজটা হলো কি, আপনি এখান থেকে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে একটা কাজ করবেন, এই যে ডাটা সেভার এবং ফ্রি অফ স্পেস, ডাটা সেভারে ক্লিক করে আপনি এটাকে চালু করে দেবেন, এটাকে চালু করে দেবেন। আমরা এটাকে চালু করে দিলাম। এরপরে এই যে ফ্রি অফ স্পেস এখানে ক্লিক করে দেবেন, এই দুইটাকে ক্লিয়ার করে দেবেন। আমরা এই দুইটাকে ক্লিয়ার করে দিতেছি। এই যে দেখেন আমরা ক্লিয়ার করে দিয়েছি। দেখেন আপনি যদি আমার কথা মানেন এবং জানেন বা বুঝেন বা বোঝার চেষ্টা করেন, আপনারও কিন্তু আমার মতো এরকম ভিউজ আসবে। দেখেন আমরা মাত্র 7 দিনে কিন্তু 7 মিলিয়ন ভিউজ পাইছি এবং 11,000 ফলোয়ার এবং লাইক পাইছি দেখেন 1,39,000। তাহলে আমরা যে নিয়মগুলো বলবো সেগুলো সত্যি নাকি আপনি অন্য কারো কাছে শুনবেন সেগুলো সত্যি? তো আমাদের সাথে আরও যোগাযোগ করার জন্য এই যে ফেসবুক লিঙ্ক দেখতেছেন, এই ফেসবুক লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন লক্ষ লক্ষ ভিউজ, মিলিয়ন মিলিয়ন ভিউজ, মাত্র 7 দিন আইডির বয়স, 7 দিনে 4 মিলিয়নের বেশি, তারপরে 3 মিলিয়নের বেশি, 3.1 মিলিয়ন, 4.1 মিলিয়ন, 79,500, 1,31,000, মানে হাজার আর মিলিয়ন লক্ষর নিচে কোনো ভিউজ নাই আমাদের আইডিতে। তা আপনিও এভাবে ভাইরাল করতে পারবেন। আর ইনকাম করার জন্য আপনি ব্যালেন্স, যে ব্যালেন্স অপশনটা, সেটা হলো এই যে উপরে চাপ দেবেন থ্রি ডটে, এখানে চাপ দেওয়ার পরে এখান থেকে এই যে ব্যালেন্স অপশন, এই ব্যালেন্সে ক্লিক করবেন। এটাই হলো আমাদের মূল ব্যালেন্স। আপনার যে ব্যালেন্সগুলো সেগুলো কিন্তু এখানে আসবে। অনেকে আবার এই যে একটা গিফট বক্স দেখা যাচ্ছে, এখান থেকে ব্যালেন্স দেখতেছে না, এটা হলো ফার্স্ট রিচার্জ অফার। এই যে এখানে লেখা আছে দেখেন ফার্স্ট রিচার্জ অফার। আপনি যদি টিকটক কোম্পানিকে টাকা রিচার্জ করেন তাহলে টিকটক কোম্পানি আপনাকে এই কয়েন দেবে, আর ব্যালেন্স থাকবে আপনার এখানে আর কয়েন থাকবে এখানে। এখন টিকটক থেকে ইনকাম করবেন কিভাবে? টিকটক থেকে ইনকাম করতে হলে আপনাকে অফিসিয়ালভাবে সেট আপ করতে হবে। অফিসিয়াল সেট আপের জন্য আমরা 1700 টাকা খরচ নিতেছি। আর অফিসিয়াল সেট আপের পরে যখন মনিটাইজেশন পাবেন তখন কিন্তু আপনি টিকটক থেকে ইনকাম করতে পারবেন। এবং কেউ যদি আপনাকে গিফট করে ভিডিওতে, গিফটের থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যেমন ফেসবুকে স্টার সেট আপে যে স্টার দেয় দেখেন না, ফুলের ভালোবাসা দেয়, এরকম টিকটকেও কয়েন আছে। এই কয়েনগুলো যখন আপনাকে দেবে তখন আপনি কয়েনগুলো থেকে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা কেমন হলো অবশ্য কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখেন থাকেন অবশ্য পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।